আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বেশ একটা শঙ্কার মধ্যে আজকের দিনটা অতিবাহিত করলেও শেষের দিকে এসে অস্বস্তির মাঝে কিছুটা হলেও স্বস্তি পেয়েছি। আবার অনেক দিক থেকে অনেক অস্বস্তিও লেগেছে। EPS এর ডামাডোলে, EPS এর তাণ্ডবে বাজারকে আজকে পুরোপুরি শাসন করেছে কতিপয় কোম্পানিগুলো। আমি গতকাল যে ভিডিওটি দিয়েছিলাম যে EPS একটি দাপ্তরিক বা কাগজিক লেখনী মাত্র। আমাদের দেশের মতো বিনিয়োগ বাজারে EPS এর রিপোর্ট নিয়ে যারা বিচলিত হবে, EPS এর রিপোর্ট অনুসারে যারা ঝাঁপিয়ে পড়বে কিংবা সেখান থেকে পলায়ন করবে, আমাদের দেশের বিনিয়োগ বাজারে তারা টেকসই বিনিয়োগকারী হিসেবে টিকে থাকতে পারবে না। সর্বপ্রথম আমি আরেকটি কথা বলে নেই, আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় সাধারণ বিনিয়োগকারীর পক্ষে কথা বলি এবং যারা নতুন এই বিনিয়োগ বাজারে এসেছেন, যারা বিনিয়োগ বাজারের ব্যাপারে একটু তথ্য নিতে চান, আমি আমার অ্যাকনলেজমেন্ট, আমি আমার যতটুকু ইনফরমেশন তথ্য আমি গ্রহণ করি, আমি আমার ফ্রেন্ডস এবং ব্রাদার্স এবং মাই ফলোয়ার্সের সাথে আমি শেয়ার করি। এর বেশি কিছু নাই। আমি জ্ঞান পাপী নই, আমি কাউকে জ্ঞান দিতে চাই না। এটা আমার একটি শখ বলতে পারেন কিংবা আমার একটি ভালো লাগা বলতে পারেন। সুতরাং আমি সকলের সাথে তথ্য দেই, সকলের কাছ থেকে তথ্য নেই। অনেকে অনেক কমেন্টস করে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন, অনেক ভালো ভালো কোম্পানির নাম বলেছেন। আমি সেগুলোকে আমার এন লিস্টে বা আমার ওয়াচ লিস্টে বা আমার ফেভারিট লিস্টে নিয়ে নিয়েছি। তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি যে আমার কথাগুলো আপনারা কেউ গায়ে মাখাবেন না। তো আমি চলে আসি মূল আলোচনা। EPS এর যে আজকে আমাদের বাজারকে শাসন করেছে, যেটা গতকাল বলেছিলাম, কিছু কোম্পানিকে EPS এর মানদণ্ডে ভেদ করে আমরা অনেক শঙ্কিত হয়ে গেছি, এই EPS এর প্রভাবে প্রভাবিত করে ফেলেছি, আমরা সেখান থেকে সরে গেছি। এবং আবার কিছু কোম্পানি যেখানে EPS এর কোনো বালাই নেই, EPS এর কোনো লেনদেন নেই, EPS কী জিনিস সেই কোম্পানিগুলো এখন মেনেই চলে না, সেখানে আবার ঝড় তুলে ফেলেছি। আমি অনুরোধ করে বলছি, দেখুন, আপনি যখন মরুভূমিতে বসবাস করবেন, আপনি যখন সাহারা মরুভূমিতে যাবেন, আপনি যখন আরব আমিরাটসে যাবেন, কিংবা আপনি যখন সৌদি আরবে যাবেন, কিংবা আপনি যদি পার্শ্ববর্তী দেশ ভারতের কাশ্মীরে যাবেন, সো যেই জায়গায় আপনি যখন যাবেন সেখানে ভ্রমণের জন্য সেই ধরনের কাপড় চোপড় পোশাক আপনার প্রস্তুতি নিয়ে যেতে হবে। আপনি যদি সাইবেরিয়াতে ঘুরতে যান তাহলে আপনাকে শীতের গরম পোশাক নিয়ে যেতে হবে। আপনি যদি সাহারা মরুভূমিতে যান তাহলে আপনার ছোট খোলামেলা পোশাক নিয়ে যেতে হবে। তো বাংলাদেশে বিনিয়োগ বাজারে বিনিয়োগকারীদের প্রতি আমি অনুরোধ করছি যে আপনারা শুধু এই ফান্ডামেন্টাল করে বেড়ান, আপনারা যে শুধুমাত্র EPS এ তথ্য নির্ভর বা এই ধরনের নিউজ ভিত্তিক করে যেটা ঝাঁপিয়ে পড়েন, তাহলে কিন্তু এই বিনিয়োগ বাজারে প্রফিট টেক করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। আপনাকে আমি বা আপনাদেরকে আমি যে কথাটুকু বারবার আমার বক্তব্যের মাধ্যমে উদাহরণের মধ্যে দিতে চাই, আজকেও আমি দুইটি কোম্পানি, বেশি নয়, দুইটি কোম্পানি উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে জিনিসটা হাতে কলমে দেখানোর চেষ্টা করব যে কিভাবে যে বাজারকে এই নিউজগুলো প্রভাবিত করে দামগুলো কমায় ফেলে, হাতিয়ে নেয়, আবার তারা প্রফিট টেক করে। আপনি আমার কথাগুলো অন্য দৃষ্টিতে নেবেন না যে বহুত কোম্পানি আছে, প্রায় 470, 400, 450 প্লাস কোম্পানি রয়েছে। এর মধ্যে দেখবেন কিছু কোম্পানির নিউজ খুব হাইলাইট করে ফলো করে প্রকাশ করা হবে, কিছু তথ্য আনওয়ান্টেড নিউজ করে সেটাকে হেডলাইন বানিয়ে আপনাকে আমাকে ঝুলিয়ে দেবে। আজকে 2024-এর সে ধরুন যে 2000 জুলাই থেকে 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যে EPS এর রিপোর্ট এসেছে, এটার ভিত্তি করে যদি আমাদের বিনিয়োগ বাজার চলতো, তাহলে তো কোনো কোম্পানি এক বছরের মাথায়, 2 বছরের মাথায় এন ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরি, বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরি যেত না। কারণ এই কাগজে কলমে আমাদের অনেক বড় বড় বাঘ রয়েছেন, কাগজে কলমের বাঘগুলো এখানে এসে বিচরণ করে, আর আমরা সে বাঘের ভয়ে আমরা গর্তে লুকিয়ে যাই। ঠিক আছে, হ্যাঁ, আমি অবশ্যই কথা একটা বলবো, সেটা হলো যে আপনি ফান্ডামেন্টাল বলতে যে কোম্পানিগুলো 10% প্লাস প্রফিট দেন, সেই কোম্পানিগুলোকে আপনি বিনিয়োগ করে একটা সুবিধা আছে যে আপনি ডে আফটার আপনি টাকাগুলো ম্যাচিউর করে আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারেন, সে সবসময় সেল করতে পারেন, এটা একটা বেনিফিটের দিক আছে। বাট আমি মনে করি যে বিনিয়োগ বাজারে যেমন আজকে একটি আলোচনা আমি শুনেছি যে কোনো ক্যাটাগরি থাকা দরকার নেই, আসলে আমি এটার সাথে একমত যে বিনিয়োগ বাজারে কোনো ক্যাটাগরি কোনো প্রয়োজন নেই, মার্চেন্ট লোনের ক্ষেত্রে কোনো ক্যাটাগরি প্রয়োজন নেই, বা যারা বিনিয়োগ করে এক্সপার্ট আছেন তাদের ক্ষেত্রে কোনো ক্যাটাগরাইজ করা দরকার কি? আপনার এই কোম্পানিতে একসময় এনে ছিল, এখানে আবার বিতে আসবে, এখানে জেডে যাবে, আবার এতে আসবে, এই যে নাটকীয়তা, 1% ডিভিডেন্ড দিয়ে সেটা আবার বিতে স্টে করলো, আবার জেড থেকে 1% ডিভিডেন্ড দিয়ে বিতে আসছে, এই যে একটা নাটকের অংশ, এই নাটকগুলো বন্ধ করে বিনিয়োগ বাজারকে সুস্থির করতে হবে। এবং আজকের EPS যে তাণ্ডব হয়েছে সেটার জন্য আমি আপনাদের সাথে একটু আলোচনা করে নিচ্ছি, আমার সাথে একটু সময় দেবেন। পাশাপাশি আপনি স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে এটা হচ্ছে আমার বর্তমান সময়ের ওয়াচ লিস্ট। এই কোম্পানিগুলোকে আমি ফোকাসে রাখছি, এই কোম্পানিগুলোকে আমি দেখি। আপনি দেখবেন যে কোম্পানিগুলো নিয়ে, কারণ হচ্ছে এখানে প্রায় 470 কোম্পানি নিয়ে কাজ করা যায়, মোটামুটি এই 80-90টি কোম্পানি সংযোজন হবে, বিয়োজন হবে, এখান থেকে কিছু কমে যাবে, আবার বেড়ে যাবে, মেজর কিছু এখানে থেকেই যাবে। সুতরাং আপনারাও একটু বিবেচনাধীন দেখবেন, এই কোম্পানিগুলোর মধ্যে যদি আপনারা কোনো প্রশ্ন করেন তাহলে আমার জন্য কাজ করতে সুবিধা হয় এবং বোঝাতে সুবিধা হয়। এবং আপনাকে এই কোম্পানিগুলোর তালিকা দেওয়ার অর্থ হচ্ছে যে আমি আপনাকে হাতে কলমে দেখাতে পারবো এবং দেখাতে চাই যে এই বাজারকে আমরা কোনো এই প্যানিক দিয়ে, এই বাজারকে কিছু প্রপাগান্ডা নিউজ দিয়ে, ম্যানমেড এবং ক্রিয়েটিভ কিছু মিসলিডিং ইনফরমেশন দিয়ে বাজারকে প্রভাবিত করে আমার বিনিয়োগকারী ভাই বোনদেরকে মানুষ অনেকটাই প্রতারিত করছে এবং তাদের কাছ থেকে এই শেয়ার হাত বদল করে নিয়ে তাদেরকে নিঃস্ব করছে দিন দিন। আর আমরা অনেকে আছি বাজারে খুব অস্থির হয়েছে খুব অল্পতেই। সুতরাং আমি যে দুটি কোম্পানি, একটি কোম্পানি আপনাদের বলেছিলাম কিছুদিন আগে, পাওয়ার গ্রিড যে কোম্পানিটা ছিল, সেই পাওয়ার গ্রিড কোম্পানি নিয়ে একটা নাটক দেখুন, আপনারা সকলেই এটা নিয়ে অনেক কথা অনেক কিছু হয়েছে। আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো কোম্পানির মার্কেটিং করছি না। আমি এখানে দেখুন, এখানে প্রায় 20টি কোম্পানি, 30টি কোম্পানির আমি ডাটা লিখে রেখেছি, এগুলো নিয়ে ডাটা লিখে রেখেছি, এগুলো নিয়ে আপনার এই দেখুন, আমি কোনো কোম্পানি মার্কেটিং করার পক্ষে নয়। I am not doing favour to any company on this market, ঠিক আছে? আমি এর আলোচনার স্বার্থে যে কোনো একটা কোম্পানিকে আমাকে বা যে কোনো দুটো কোম্পানিকে বেছে নিতে হয়, যেন সেটা নিয়ে আমি এক্সাম্পল হিসেবে দিতে পারি, এক্সাম্পল, শুধুমাত্র এক্সাম্পলের জন্য। ওকে, সো পাওয়ার গ্রিড 30শে জানুয়ারি 2025-এ আজকে এটা ক্লোজিং প্রাইস হয়েছে 32 টাকা 40 পয়সা, আজকে দাম বেড়েছে 1 টাকা 15 পয়সা, আজকে লেনদেন হচ্ছে 7,18,000। আমি একটু চলে যাই পিছনে দেখি যে 16 জানুয়ারি 2025-এ এর ক্লোজিং প্রাইস ছিল 39 টাকা 60 পয়সা। 16 জানুয়ারি থেকে 30শে জানুয়ারিতে আসতে এখানে দাম কি পরিমাণ কমে গেছে দেখুন একটু। আজকে এটা 1 টাকা 50 পয়সা দাম বাড়ার পরেও এখানে ক্লোজিং প্রাইস হচ্ছে 32 টাকা 40 পয়সা। এই শেয়ারের দাম ছিল 16 জানুয়ারি এই শেয়ারের দাম ছিল 39 টাকা 60 পয়সা, যেটা আবার যদি বলি 1 জানুয়ারি ঠিক এই কোম্পানির শেয়ার মূল্য ছিল 41 টাকা 80 পয়সা। 41 টাকা 80 পয়সা 1 জানুয়ারি এই ক্লোজিং প্রাইস ছিল 41 টাকা 80 পয়সা, সেদিন হাত বদল হয়েছিল 1,96,000। সো 1 জানুয়ারি যে শেয়ার 1,96,000 হাত বদলে আপনার ক্লোজিং প্রাইস হয়েছিল 41 টাকা 80 পয়সা, সেটা 16 জানুয়ারি এসে হয়েছে 39 টাকা 60 পয়সা, সেদিন 1,75,000 শেয়ার হাত বদল হয়েছে। ঠিক এই শেয়ারই আবার আজকে 30শে জানুয়ারি হাত বদল হয়েছে 7,18,000 শেয়ার, যেখানে আজকে ক্লোজিং প্রাইস হচ্ছে 32 টাকা 40 পয়সা এবং আজকে দাম বেড়েছে 1 টাকা 5 পয়সা। বোর্ড মিটিং আগামী 5 তারিখে, ফেব্রুয়ারির 5 তারিখে ডিক্লারেশন আসছে, বোর্ড মিটিং হবে। আমি যেটা বলতে চাই, এই যে মাত্র এক মাসে এই যে প্রায় 10 টাকা 12 টাকার ডিফারেন্স এই যে হয়ে গেল, এই ডিফারেন্সটা কে হাতিয়ে নিল? কারা সেই কোম্পানির ব্যাপারে একসময় নেতিবাচক রিপোর্ট করলো, নেতিবাচক রিপোর্ট ছড়িয়ে দিল, নেতিবাচক কথা মার্কেটে খাওয়াই দিল, খাওয়াই দিয়ে তারা এই 10 টাকা 12 টাকা একটা ডিফারেন্স করে নিয়ে আপনাকে আমাকে ছেড়ে দিয়ে তারা আবার কি করতেছে, এখন আবার কালেকশনে চলে যাচ্ছে বা হয়তো আরও ছেড়ে দিবে। আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই যে তারা কিন্তু <clears throat> এই তারা বলতে কারা, I am not calling যে মামু, আমি বলবো দে আর স্মার্ট ইনভেস্টর, আমি তাদেরকে রিয়াল ইনভেস্টর বলবো। তারা আপনাদেরকে নিয়ে খেলছে। এখন আপনি যদি তাদের খেলায় পা দিয়ে দেন, এখানে তো তাদের কোনো দোষ নেই, ঠিক না? তারা ইনভেস্ট করতে আসছে, তারা এখানে তাদের মেকানিজম অ্যাপ্লাই করবে, তারা পলিসি অ্যাপ্লাই করবে, তারা বিভিন্ন রকম। আপনি কেন সে ফাঁদে পা দিবেন? আর আপনি যদি বিনিয়োগ বাজারকে দোষ দেন, এটা কিছু করার নেই তো। এমন নিউজ আছে, যেমন আপনি ডাক্তারের কাছে যদি যাই, তা আমাদের একটা অসুস্থ একটা যে কোনো বলবে, এখন সেটা নিউজ দিয়ে বলেন যে অমুক ব্যক্তি খুবই অসুস্থ বাসায় রয়েছে, তাহলে তো আত্মীয়স্বজন ভরকে যাবে, তা না? অনেক অসুস্থ আছে যেটা আমার পরিবার পরিজন আত্মীয়স্বজনকে খবর দিই না, এটা এমনি এমনি ভালো হয়ে যায়। ঠিক তেমনি কোম্পানির অনেক কিছু ম্যাটার আছে, ছোটোখাটো ম্যাটার, যেটা এমনি এমনি কোম্পানি আপগ্রেড হয়ে যায়, ভালো হয়ে যায় এবং রাইট ট্র্যাকে চলে আসে। বাট আপনি যদি সেই মিডিয়ার কথা শুনে বিচলিত সেখান থেকে হাত বদলে বের হয়ে যান, তাহলে তো ভাই আপনার কপালে কেউ মানে লাভ দেখাতে পারবে না। সুতরাং আমি যে উদাহরণটা দিলাম সেটা হচ্ছে একদম জেনুইন একটা উদাহরণ। আপনি এই পাওয়ার গ্রিড একটা কোম্পানি, এই 90টা কোম্পানির মধ্যে আমি একটা কোম্পানি উদাহরণ হিসেবে দিলাম, যেটা অনেকেই ঘাবড়ে গেছেন, বিচলিত হয়েছেন। যে দেখুন 1 জানুয়ারি এর ক্লোজিং প্রাইস ছিল আপনার 41 টাকা 80 পয়সা, হাত বদল হচ্ছে 1,96,000। ঠিক তেমনি 30শে জানুয়ারি আজকে এই কোম্পানির ক্লোজিং প্রাইস হচ্ছে 32 টাকা 40 পয়সা, আজকে দাম বেড়েছে 1 টাকা 50 পয়সা, বাট হাত বদল হচ্ছে 7,18,000। আজকে তারা কিনলো কারা? এই 7,18,000 যারা কিনেছেন এরা কারা? বিক্রি করেছেন তারা, আমি ধরে নিলাম যে আপনাদের মধ্যে কেউ হয়তো প্যানিকটে বিক্রি করেছে, কেউ ভয়ে বিক্রি করেছে, কেউ লাভে বিক্রি করেছে, কিন্তু আজকে কিনেছে কারা? আজকে যারা কিনেছে তারা হচ্ছে তারা ইনভেস্টর্স, তারা জানে এই দামগুলো আবার এদিকে যেতে পারে, ঠিক আছে? সো আমি অনুরোধ করবো আর একটা কোম্পানি আপনার সাথে একটু হাত বদল করে। এখানে বহুত কোম্পানি আছে, যেমন মুন্নু সিরামিক আছে, ন্যাশনাল টিউবস আছে, জিমনেসিয়া আছে, কেয়া কসমেটিক আছে, এসপিসিএল আছে, শার্প ইন্স আছে, টেকনো ড্রাগ আছে, কেপিপিএল আছে, লিব্রা ইনফরমেশন আছে, ব্যাট বিসি আছে, এশিয়াটিক ল্যাব আছে, আচ্ছা বেস্ট হোল্ডিংস আছে, রবি আছে, রূপালী ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, Navana CNG, Navana Pharma, Bata shoe, BRAC bank বলেছি একবার। সো আরও অনেক company, so many companies are here. যে আপনি এই 90টা কোম্পানির চার্ট লিস্টটা আপনার কাছে একটু লিখে রেখে দিবেন বোঝার স্বার্থে, আলোচনার স্বার্থে, আমি তাদেরকে আপনাদের সাথে বুঝাতে পারবো। আরেকটি কোম্পানিটা আলোচনা করি, বেস্ট হোল্ডিং, সেটা নিয়ে আমি কমপক্ষে 20-30 টাইমস আপনাদের সাথে কথা বলেছি। দেখুন এটার কি EPS আসছে, মজার হাস্যকর বিষয় হচ্ছে যে 5-50 পয়সা এসেছে, যেটা 2023-এ এসেছিল 0.84 পয়সা। তো কি হয়েছে এখন, কেন এই 5.50 এই নিউজটা দেওয়া হলো, নিউজটা কেন আসলো? আপনারা আরেকটু বিক্রি করে দাম কমায় ফেলে দেন, আমরা একটু কিনে নিই, আমরা কিনে নিই মানে ওই মামুরা একটু কিনে নেবে, ঠিক আছে? আপনি একটু ছেড়ে যান। দেখুন 10ই জুলাই 2028 2025-এ এটার দাম ছিল, সরি 2024-এ, 10ই জুলাই 2024-এ এর মূল্য ছিল 31 টাকা 70 পয়সা। 10ই জুলাই, একটু মনোযোগ দিবেন, একটু মনোযোগ দিবেন। 10ই জুলাই 2024-এ এই বেস্ট হোল্ডিংসের ক্লোজিং প্রাইস ছিল 31 টাকা 70 পয়সা, সেদিন হাত বদল হয়েছিল 29,43,000। 30শে জুলাই 2024-এ এর মূল্য এসে দাঁড়িয়েছে হলো 26 টাকা 10 পয়সা, সেদিন হাত বদল হয়েছে 10,11,000। সো 10ই জুলাই আর হচ্ছে 30শে জুলাই, মাত্র এই 20 দিনের ব্যবধানে একটা শেয়ার থেকে দাম পড়ে গেছে প্রায় 6 থেকে 7 টাকা, ঠিক আছে? এই যে এই যে ডিফারেন্স, আপনি আবার দেখুন, এখান থেকে 30শে জানুয়ারি আজকে ক্লোজিং প্রাইস হচ্ছে 17 টাকা 30 পয়সা। আজকে হাত বদল হয়েছে 12,65,000 টাকা। এই যে একটা নিউজ দিয়েছে যে বেস্ট হোল্ডিংসের 55 পয়সা হয়েছে, যেটা 2023-এর চাইতে কম। What does it mean? এর এনএভি কত? আপনার এটাতে নেট ভ্যালু পার শেয়ার কত আসছে? এটা কি আপনার কখনো দেখেছেন, জেনেছেন? এটা নিয়ে আপনি কি করবেন? এত যদিও কোম্পানি এই সচিবরা, কোম্পানির সচিবরা এবং কোম্পানির পরিচালনা পর্ষদরা, কোম্পানির মালিক পক্ষ, কোম্পানির যারা ডিরেক্টরশিপ আছেন, ডিরেক্টর আছেন, তারা যদি এতই নীতিগত দিক থেকে ঠিক থাকতো, যারা যে এতই বিনিয়োগকারীদের পক্ষে এবং এই তথ্যগুলোর সাথে থাকতো, তাহলে কি কোনো কোম্পানি এন ক্যাটাগরি থেকে 1-2 বছর পর সেটা বি চলে যায়, জেটে চলে যায়? এত দামি দামি শেয়ার, এত ভালো ভালো প্রতিশ্রুতি দিয়ে বাজারে এসেছে, আর সে 5 বছর, 2 বছর, 3 বছর থাকার পর সে কোম্পানিগুলো বন্ধ হয়ে যায়। এটা কেন করে জানেন? This is their magic power. এটাই হচ্ছে তাদের কারিশমা। এখানে উচ্চ বেতন দিয়ে, উচ্চ সার্ভিস বেনিফিট দিয়ে অনেক ট্যালেন্ট লোক ওখানে রেখে দিয়েছে, যারা আমাদেরকে বোকা বানানোর জন্য তৈরি হয়ে গেছে। তারা ফাঁদ পেতে রেখেছে যে কোন ফাঁদে আপনি আমি পা দেব, সেই ফাঁদ তারা পেতে রেখেছে। সুতরাং আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কারো ফাঁদে পা দেব না, আমরা এখান থেকে ঘুরে দাঁড়াবো। আমরা আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশের বিনিয়োগ বাজার গড়ে তুলব। আমি যে কথাটা আপনাদের বারবার বলতে চাই যে EPS বলেন আর যে কোনো নিউজ, প্যানিকড হবেন না, কোনো নিউজেই প্যানিকড হবেন না। নিউজ প্যানিক নিউজ আসা মানে আপনাকে বুঝতে হবে there is something better is coming soon. Panic news অর্থে হচ্ছে there is something better coming soon, ঠিক আছে? এটা এই আমাদের দেশে বিনিয়োগ বাজারে কিন্তু এটা একটা ন্যাচারাল ক্যারেক্টার হয়ে গেছে। এটা আমরা দেখতে দেখতে এই অবস্থা চলে এসেছি। সো আমি আমার সাথে যারা সংযুক্ত আছেন, আমার বন্ধু এবং ভাইয়েরা, আমি অনুরোধ করবো যে don't be panicked, don't be hopeless, and keep on your trust on yourself, take your constructive decision and move forward. I hope you will reach your destination. আর অস্থিরতার কিছু নেই, ভয়ের কিছু নেই, বিজয় সামনে আসবে। আগামী দিনগুলোতে বাংলাদেশের পলিটিক্যাল অনেক চেঞ্জিংয়ের বক্তব্য আসবে, প্রতিদিন নতুন নতুন বক্তব্য আসবে। আগামীকাল থেকে হয়তো কিছুটা প্রভাব আসবে। আমরা বিচলিত হব না। আমাদের এই পরিবারটাকে একটু বড় করতে হবে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ চাই, একটাই সহযোগিতা চাই যে আমাদের পরিবারটা যেন বড় হয়। যদি আমি আমার এই বক্তব্য, এক রাতের বক্তব্য যদি 50,000 লোকের কাছে আমি দিতে পারি, যে আমার 50,000 বিনিয়োগকারী যদি আমাদের এই বক্তব্যটা নিতে পারে, আমরা যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই মার্কেটকে আমরা সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারবো। এই মার্কেটকে আমরা সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে, সরকারের বিরুদ্ধেও নয়, সরকারের পক্ষেও নয়। আমরা বিনিয়োগকারী একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, আপনাদের সকলের সহযোগিতা চাই। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।